নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, 5ই আগস্ট Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর, Bangladesh এর ক্ষমতার পরিবর্তনের পর শিক্ষক শিক্ষিকাদের উপর ব্যাপক নির্যাতন নেমে এসেছে। শিক্ষক শিক্ষিকাদেরকে পিটানোর জন্য যেটা মানে Bangladesh এ এখন ওপেন সিজন চলতেছে, যে আপনার খায়েশ হলো আপনি শিক্ষক শিক্ষিকাকে একটা চড় মেরে আসবেন বা জোর করে পদত্যাগ করতে বাধ্য করবেন, চাকরিচ্যুত করবেন, মানে নানান হামলার শিকার হচ্ছে আমাদের Bangladesh এর শিক্ষক শিক্ষিকারা। বিশেষ করে আপনি যদি হিন্দু শিক্ষক শিক্ষিকা হন তাহলে তো কথাই নাই, তাহলে সেই সিজনটা আরও বেশি রসালো, একদম কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে আপনাকে অত্যাচার করবে। আমি আজকের এই এপিসোডে আপনাদেরকে দেখাবো Bangladesh এর সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার আটঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ভাষা রায়ের ওপর হামলা হয়েছে এবং তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। তো তার মুখেই এই পুরা ঘটনাটা শুনুন।
আটঘর স্কুলে কর্মরত পাঠদান অবস্থাকালীন অবস্থায় লায়েক খান নামে একজন, যিনি আমার পরিপূর্ণভাবে আমার সাথে অপরিচিত, ওনার সাথে আমার কোনো ধরনের কোনো পরিচয় নাই, ওনার সাথে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ নাই। হঠাৎ উনি আমার উপরে এসে আক্রমণাত্মক ব্যবহার করেন, আমাকে প্রহার করেন। এটার সুষ্ঠু দাবি আমি, বিচার আমি দাবি করছি। আমার ক্লাসে যে বাচ্চাটা নিয়ে আসলে মানে মেইন ঘটনা, বাচ্চাটা আমার স্কুলে ভর্তিকৃত না এবং আমার ধারণা তার বয়স 3+ বা 3.5 বছর এরকম, মানে 4+ও না, আচ্ছা যেটাই হোক। এবং আমার চতুর্দিকে পানি। কিছুদিন আগে এটিও স্যার আমার স্কুলে গিয়ে আসছেন, আমাদের স্টাফ মিটিং হয়েছে স্যারকে নিয়ে। স্যার বলছেন যে ম্যাডাম আপনাদের বিদ্যালয়ের চতুর্দিকে পানি, দেশের সার্বিক পরিস্থিতি ভালো না, আপনারা অলিখিত কোনো বাচ্চাকে আপাতত এলাও করবেন না ক্লাসে। আর যদিও মানে বাচ্চা বেশি কান্নাকাটি করে থাকার জন্য, তাহলে তার গার্জিয়ান সহ এলাও করবেন, তার গার্জিয়ান যেন স্কুলে প্রেজেন্ট থাকে। কিন্তু মানে ওই বাচ্চার কোনো গার্জিয়ানও ছিল না, বা এই বাচ্চা আগে কোনোদিনই আমার ক্লাসে আসে নাই, মানে পুরোপুরি এই বাচ্চাটা আমার কাছে অপরিচিত। তৎক্ষণাৎ আমি আমার দফতরিকে ডাক দিই এবং আমার দফতরিকে বলেছি যে ভাই আমি তো ওরে চিনি না, আর স্যারও তো বলে গেছেন যে এভাবে রাখাটা রিস্ক, আমার জন্য অন্তত পক্ষে রিস্ক, কারণ আমি শ্রেণী শিক্ষক, তার কোনো বিপদ হলে প্রথমেই প্রশাসন বলেন, স্থানীয় জনগণ বলেন, সবাই এসে প্রথমে আমাকেই ধরবে যে আপনি তো ক্লাসে ছিলেন। কিন্তু আসলে আমরা যারা শিক্ষকতা পেশায় আছি নিয়োজিত, তারা সবাই জানি যে সার্বক্ষণিক 50 মিনিটই বলেন, 45 মিনিটই বলেন, 45 মিনিটই এতগুলো বাচ্চাকে একসাথে হ্যান্ডেল করা অনেক কঠিন একটা বিষয়।
আমরা যারা অভিভাবকরা আছি, আমরা বাড়িতে একটা দুইটা বাচ্চাকে ভালো করে হ্যান্ডেল করতে পারি না। এখানে আমাদের প্রতিদিন 50টা, 60টা, 70টা বাচ্চাকে আমাদেরকে একা হ্যান্ডেল করতে হয়। এই জন্য বিভিন্ন পরিস্থিতি চিন্তা করে, সার্বিক দিক চিন্তা করে, আমি আমার নিজের সিকিউরিটির কথা চিন্তা করে আমি আমার দফতরিকে বলি যে ওকে সুন্দরভাবে ওর বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসেন এবং তার অভিভাবককে বললেন যে তার বয়স হইলে তারে যেন আইনা বিদ্যালয়ে ভর্তি করে, তখন আমার আর কোনো অসুবিধা নাই। তার মানে ঠিক, হ্যাঁ, তার কিছুক্ষণ পরক্ষণেই ও আমার দপ্তরি তারে বাসায় নিয়ে যায়। তার বাসায় কি হয়েছে আসলে আমি সেটা জানি না, বা এই বাচ্চা বাসায় গিয়ে কি বলছে সেটাও আমি জানি না। তার ধরেন 15 থেকে 16 মিনিট পর উনি মানে অতর্কিতভাবে আমার শ্রেণীকক্ষে আসেন।
ওনার নাম বলেন।
উনার নাম হচ্ছেন লায়েক খান, উনি আটঘর গ্রামের নিবাসী। আর পূর্বে ওনার সাথে আমার কোনো ধরনের কোনো শত্রুতাও ছিল না, ওনার সাথে আমার কোনোদিন ফেস টু ফেস কোনো পরিচয় হয় নাই, কোনো ধরনের কোনো কথাবার্তাই হয় নাই, কোনো ধরনের কোনো পরিচয়ই ওনার সাথে আমার কোনোদিন হয় নাই। আমি প্রায় 5 বছর যাবৎ আটঘর স্কুলে কর্মরত আছি, ওনার সাথে 5 বছরের মধ্যে কোনোদিন আমার কোনো কথাবার্তা হয়নি, কোনো ফেস টু ফেস পরিচয় হয়নি। তার প্রেক্ষিতে উনি মানে শ্রেণীকক্ষে আমি তখন পাঠদান করছি, আমার প্রাক প্রাথমিকের ক্লাস, আমি ফ্লোরে বসে আমার বাচ্চাদেরকে নিয়ে পাঠদান করি। আমি ফ্লোরে বসে পাঠদান করছিলাম, উনি তৎক্ষণাৎ এসে আমার উপর বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন এবং আমাকে বিভিন্নভাবে টর্চার করা শুরু করেন। আমার চুলের মুঠি ধরে আমাকে বসা থেকে উঠাইয়া নিয়ে আসেন। আমি প্রাণ ভয়ে দৌড়ে এসে বারান্দায় পড়ে যাই। তারপরে উনি আমার উপর প্রহার করতে থাকেন। এমন অবস্থায় আমি চিৎকার দিলে আমার সহকারীরা সহ আমার প্রধান শিক্ষক বের হয়ে আসেন, ওনাকে আটকানোর চেষ্টা করেন। এমন অবস্থায় উনি চেষ্টা করছেন আমাকে আরো প্রহার করার। আমার সহকর্মীরা আমাকে নিয়ে শ্রেণীকক্ষে বসান, আর ওনারা উনাকে নিয়ে অফিস রুমে যান। অফিস রুমে কি হয়েছে আমি আসলে সেটা জানি না। যেটাই হোক, কিছুক্ষণ পরবর্তীতে আমার সহকর্মীরা আমার সাথে থাকা অবস্থায় উনি আবারও শ্রেণীকক্ষে এসে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে চলে যান। মানে এই সবকিছুর পরিপ্রেক্ষিতে পুরো আটঘরবাসী যে আমার বিপক্ষে ছিল তা না, বেশিরভাগ মানুষ এবং বেশিরভাগ বলতে সবাই মোটামুটি আমার পক্ষে ছিল, কিন্তু পরবর্তীতে কিভাবে যে ওরা আমার বিপক্ষে চলে গেল, আমাকে ন্যায় বিচারের বিপক্ষে ওরা চলে গেল, আমি আসলে মানে জানি না।
আইলে তো তোমারটা শেষ, আমরা কাম নাই। আচ্ছা, বিষয়টা একটু আমি বলবো, আপনাকে একটা প্রশ্ন করবো যে এইখানে আমরা শুনেছিলাম যে বিষয়টা একটু সমাধান হয়ে গেছিল, মানে এখানে কে কে সমাধান করার চেষ্টা করছিল, আপনি একটু আমাদেরকে নাম বলবেন নাকি?
আর যে বিচার কাজ হয়েছে বলেন, সমাধান এখানে আসলে কোনো ধরনের কোনো সুষ্ঠু সমাধান হয় নাই। আমরা যতটুকু জানি, আমাদের জানা মতে যে কোনো সমস্যা হলে যে দুই পক্ষের মধ্যে সমস্যা হয়, দুই পক্ষের উপস্থিতিতে সমস্যার সমাধান করতে হয়, এটাই তো। কিন্তু ওই পরিস্থিতিতে স্কুল কর্তৃক বা প্রধান শিক্ষক বলেন বা যিনি বিচার কার্যের দায়িত্ব নিয়েছিলেন বা গ্রামবাসী বলেন, আমার শ্রদ্ধেয়, উনিও আমার শিক্ষক, আমার শ্রদ্ধেয় স্যার জনাব দীনেন্দ্র চন্দ্র তালুকদার, হাসন ফাতেমাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেউই আমার অভিভাবকের সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করেন নাই, কিংবা আমাকে
আমরা যেটা জানি ম্যাডাম, আমরা শুনেন, আমরা যেটা শুনছি আপনার কাছে দুই দফা উনি ক্ষমা প্রার্থনা করছে এবং সেখানে আপনাদের শিক্ষক প্রতিনিধিরাও ছিল।
এখন আমি বলি, ক্ষমা প্রার্থনার একটা সৌন্দর্যতা আছে।
কারা কারা ছিল একটু?
কারো মাথায় হাত দিয়ে, গালে হাত দিয়ে, একটা মহিলা মানুষের, আমি বড় ভাই শাসন করেছি, বাদ দিয়ে দাও, এটা কোনো ক্ষমা, এটা কোনো মানে ক্ষমার পর্যায়ে পড়ে না। উনি যে ঘৃণ্যতম কাজটা করছে, এটার ক্ষমা এটা হতে পারে না, এটার ক্ষমা এটা হতে পারে না। উনি যখন উনি